প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার জন্য abta test paper যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে, তিনশো পঁয়ষট্টি নম্বর পেজ জীবনবিজ্ঞানের যে প্রশ্নগুলো আছে আমাদের এই পেজে তিনশো পঁয়ষট্টি নম্বর পেজে বিভাগ ক, খ এবং গ এই তিনটি বিভাগের আমরা প্রশ্ন আলোচনা করবো। অর্থাৎ এক নম্বর এবং দুই নম্বর প্রশ্ন মানে প্রশ্নগুলো আলোচনা করবো, এমসিকিউ এবং এসিকিউ টাইপসের প্রশ্ন। তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করবে এবং বেশি বেশি করে বন্ধুর সাথে শেয়ার করবে। আর পরবর্তী স্কুলগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকে আমরা আলোচনা করবো তিনশো পঁয়ষট্টি নম্বর পেজ, সেখানে যে প্রশ্নগুলো আছে দেখো, তাহলে দেখো এখানে বিভাগ কয়ের মধ্যে যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা আলোচনা করব। এবং দেখো এই PDF তোমরা পেতে গেলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে ডেসক্রিপশানে, সেখান থেকে তোমরা যোগাযোগ করতে পারো, সেখান থেকে পিডিএফগুলো তোমরা কিনতে পারবে। তো বিভাগ কয়ের যে প্রশ্নগুলো আছে দেখো একের দাগে বলা আছে কি প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ লেখো। তো এখানে দেখো যে প্রশ্নগুলো এখানে দেওয়া হয়েছে কি এক পয়েন্ট একের দাগের প্রশ্ন এখানে বলা হয়েছে দেখো যে পতঙ্গের স্পর্শে সূর্য শিশিরের মতো মুড়ে যায়, এটি হলো, তাহলে এটা কি কেমোন্যাস্টি হবে, এটা অপশান বি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে দেখো ভয় পেলে মানুষের কোন হরমোনের ক্ষরণ বৃদ্ধি পায়, তাহলে সেটা হবে অ্যাড্রিনালিন, তাহলে এটা হবে অ্যাড্রিনালিন হবে অপশান ডি। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন এখানে দেখো কি বলা হচ্ছে যে দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে, সেটা এখানে অপশান বি হবে অন্তঃকর্ণ। এর পরবর্তী প্রশ্ন এখানে দেখো দেওয়া হয়েছে কি আমাদের এখানে বলা হয়েছে দেখো এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, সেটা হচ্ছে কোন ধরনের কোষ বিভাজনে কোন ধরনের কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না, তাহলে কোন ধরনের কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না, সেটা এখানে হবে অপশান সি অর্থাৎ অ্যামাইটোসিস। এর পরবর্তী যে প্রশ্ন সেখানে বলা আছে দেখো বলা আছে কি দীর্ঘ সুপ্ত দশায় আছে এমন উদ্ভিদের দ্রুত বংশবিস্তার করতে কোন পদ্ধতি অবলম্বন করা উচিত, তাহলে সেটা হবে এখানে অনুবিস্তার অপশান সি। এর পরবর্তী প্রশ্ন আছে মানব পরিস্ফুরণের যে দশায় স্বাভাবিকভাবেই স্মৃতিশক্তি দুর্বল হতে থাকে তা, তাহলে সেটা এখানে হবে কি অপশান সি অর্থাৎ বার্ধক্য। এর পরবর্তী প্রশ্ন বায়োজেনেটিক সূত্রের প্রবক্তা, তাহলে বায়োজেনেটিক সূত্রের প্রবক্তা সেটা হবে কি হেকেল অপশান বি। পরবর্তী প্রশ্ন দ্বিসংকর জননে এফ টু জনুতে capital B small B capital R small R জীব কতগুলো উৎপন্ন হয়, তাহলে এটা হবে চারটি, অপশান এখানে বি। এর পরবর্তী প্রশ্ন এখানে দেওয়া আছে দেখো এক পয়েন্ট নয়, সেটা বলা আছে পিতা ও মাতা উভয়ই বাহক হলে ওই দম্পতির যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত, তাহলে দেখো এখানে হবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এখানে অপশান বি হবে তোমাদের সঠিক উত্তর অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তো এখানে লিখে দিই তোমাদের option B twenty five percent. পরবর্তী প্রশ্ন দেখো সমসংস্থ অঙ্গের বৈশিষ্ট্য হলো, সমসংস্থ অঙ্গের বৈশিষ্ট্য কি, তাহলে সমসংস্থ অঙ্গের বৈশিষ্ট্য হবে যে উৎপত্তি এক কাজ আলাদা। এর পরবর্তী প্রশ্ন বলা হয় দেখো খাদ্যের সন্ধান পেলে সঙ্গীদের তা জানানোর জন্য যে মৌমাছির নৃত্য করে তারা হলো, তাহলে এটা কোনটা হবে, এটা হবে অপশান সি অর্থাৎ স্কাউট। এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো এক পয়েন্ট বারো দাগের প্রশ্ন, সেটা হচ্ছে উটের কুঁজে কি সঞ্চিত থাকে? উটের কুঁজে কি সঞ্চিত থাকে? তাহলে সেটা হবে এখানে দেখো অপশান এ অর্থাৎ ফ্যাট। পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো যে নাইট্রিফিকেশন পদ্ধতিটি হলো, নাইট্রিফিকেশন পদ্ধতিটি হলো, তাহলে এটা কোনটা হবে? নাইট্রিফিকেশন পদ্ধতিটি কোনটা? সেটা হবে অপশান এখানে বি। এর পরবর্তী প্রশ্ন দেখা আছে দেখো যে সুন্দাল্যান্ড সুন্দাল্যান্ড জীববৈচিত্র্য হটস্পটের অবস্থান হলো, তাহলে এটা কোনটা? সেটা হবে নিকোবর, তাহলে অপশান সি। এর পরবর্তী প্রশ্ন বলা আছে দেখো সর্পগন্ধা গাছের বিপন্নতার কারণ হলো, সর্পগন্ধা গাছের বিপন্নতার কারণ কি? সেটা হবে অতি ব্যবহার। পরবর্তী প্রশ্ন অপশান খ, সেখানে যে প্রশ্নগুলো আছে দেখো এ স্তম্ভ এবং বি স্তম্ভ মেলাতে বলা হয়েছে। প্রথম বলা হয়েছে দেখো এ স্তম্ভ, সেটা এখানে কি বলা হয়েছে যে দ্বিনেত্র দৃষ্টি, সেটা এখানে হবে কি দ্বিনেত্র দৃষ্টি হচ্ছে কি এখানে দুটি চোখ দিয়ে একই বস্তু দেখা যায়। এর পরবর্তী প্রশ্ন মাইক্রোটিউবিউল, তাহলে সেটা হবে এখানে বেমতন্তু গঠন। তার পরবর্তী আছে অসম্পূর্ণ প্রকটতা, তাহলে অসম্পূর্ণ প্রকটতা কার সাথে মিলবে? এখানে হবে one is to two is to one. এবং আন্তঃপ্রজাতি সংগ্রাম, তাহলে সেটা এখানে হবে আন্তঃপ্রজাতি সংগ্রাম হচ্ছে এ এর সাথে মিলবে সিংহ ও বাঘের সম্পর্ক। বায়ু দূষণ, তাহলে সেটা হবে বায়ু দূষণ বি এর সাথে মিলবে ব্রঙ্কাইটিস। এবং ইতর পরাগযোগ, তাহলে সেটা হবে অপশান সি অর্থাৎ বাহকের প্রয়োজন। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে কি যে নিচের বাক্যগুলো নিচের বাক্যগুলোর শূন্যস্থানগুলোতে শূন্যস্থানগুলোতে উপযুক্ত শব্দ বসাও যে কোনো পাঁচটি। প্রথম প্রশ্ন বলা হয়েছে দেখো ড্যাশ হরমোনের প্রভাবে বংশগতভাবে খর্ব উদ্ভিদের পর্ব মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি পায়, তাহলে সেটা হবে কি জিব্বেরেলিন হরমোন, তাহলে এখানে লিখবে কি জিব্বেরেলিন, জিব্বেরেলিন। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে পিরিমিডিন জাতীয় এন টু ক্ষারকের উদাহরণ হলো, এটা হবে থাইমিন, এটা হবে থাইমিন। এর পরবর্তী প্রশ্ন কি, সেটা হলো একই জিনের বিভিন্ন রূপকে ড্যাশ বলে, একই জিনের বিভিন্ন রূপকে কি বলা হয়? অ্যালিল বলা হয়। এর পরবর্তী প্রশ্ন দেখো জীবের পপুলেশনে ড্যাশ থাকলে তবেই অভিব্যক্তি ঘটে, তাহলে সেখানে কি হবে? জেনেটিক বৈচিত্র্য থাকলে, তাহলে এখানে শূন্যস্থানটা এখানে লিখে দিই জেনেটিক বৈচিত্র্য, জেনেটিক বৈচিত্র্য থাকলে। এর পরবর্তী যে এখানে প্রশ্ন দেওয়া আছে দেখো যে নির্দিষ্ট অঞ্চলে সীমাবদ্ধ জীবদের ড্যাশ প্রজাতি বলে, তাকে কি বলা হয়? এটা হবে এন্ডেমিক প্রজাতি বলা হয়, এন্ডেমিক প্রজাতি বলা হয়। পরবর্তী প্রশ্ন ড্যাশকে প্রকৃতির বৃক্ষ বলা হয়, তাহলে কি সেটা লিখবে জলাভূমি, জলাভূমিকে জলাভূমিকে প্রকৃতির বৃক্ষ বলা হয়। এর পরবর্তী প্রশ্ন, একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও, যে কোনো ছয়টি। এখানে প্রথম প্রশ্ন কী আছে দেখো, বিসদৃশ্য শব্দটি লেখো। তাহলে দেখো এখানে যেটা আছে সেটা এখানে দেখো আমাদের হবে ইনসুলিনটা আলাদা হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে চোখের উপযোজনের সঙ্গে লেন্সের সম্পর্ক কি? তাহলে কি লিখবে? সেটা লিখবে কি, সিলিয়ারি পেশি সংকোচন ও প্রসারণের ফলে লেন্সের বক্রতা ও ও ফোকাস দৈর্ঘ্যের পরিবর্তন ঘটিয়ে বস্তুর প্রতিবিম্ব রেটিনায় ফেলা হয়, এটাই উপযোজন। তাহলে তোমরা কি লিখবে যে সিলিয়ারি পেশির সংকোচন ও প্রসারণের ফলে লেন্সের বক্রতা ও ফোকাস দৈর্ঘ্যের পরিবর্তন ঘটিয়ে বস্তুর প্রতিবিম্ব রেটিনায় ফেলা, এটাই হলো উপযোজন। হ্যাঁ, এটাই উপযোজন। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে কি, নিচের নিচের সব নিচের প্রথম শব্দজোড়টির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোড়টি শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাও। তো এখানে দেখো প্রথম আছে মাইটোসিস সমবিভাজন আর ড্যাশ হ্রাস বিভাজন, তাহলে হবে কি, সেটা হবে যে মিওসিস, ঠিক আছে, মিওসিস। এর পরবর্তী প্রশ্ন দেখো, একটি জীব একটি চরিত্রের জন্য বিশুদ্ধ হলেও আর একটি চরিত্রের জন্য অন্য কি হতে পারে? তাহলে কি লিখবে যে একটি বীজ একটি চরিত্রের জন্য বিশুদ্ধ হলেও অন্য চরিত্রের জন্য সংকর হতে পারে। তাহলে অন্য চরিত্রের জন্য কি হতে পারে? তাহলে লিখবে সংকর হতে পারে, টু পয়েন্ট ওয়ান সিক্স। তাহলে কি লিখবে, অন্য চরিত্রের জন্য সংকর হতে পারে। এর পরবর্তী যে প্রশ্ন বলা আছে দেখো, বর্ণান্ধতার জন্য দায়ী জিনটির একটি বৈশিষ্ট্য লেখো। তাহলে এটি একটি এটি এটি একটি এক্স ক্রোমোজোম এক্স ক্রোমোজোম বিশিষ্ট প্রচ্ছন্ন জিন। লিখবে কি, এটি একটি এটি একটি এক্স ক্রোমোজোম বিশিষ্ট প্রচ্ছন্ন জিন প্রচ্ছন্ন জিন। তাহলে এর পরবর্তী প্রশ্ন কি আছে দেখো, পরবর্তী প্রশ্ন হচ্ছে বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণের তুলনামূলক আলোচনা থেকে কোন তত্ত্বে পৌঁছানো সম্ভব? তাহলে তোমরা কি লিখবে যে অভিব্যক্তি বা জৈব বিবর্তন তত্ত্ব এখানে পৌঁছানো সম্ভব। অভিব্যক্তি অভিব্যক্তি বা জৈব বিবর্তন তত্ত্বে পৌঁছানো সম্ভব। এর পরবর্তী প্রশ্ন দেখো, নিচের চারটি বিষয়ের মধ্যে কোনো তিনটি অপর বিষয়টির অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বের করো এবং লেখো। কৃষি জমির হ্রাস, মিষ্টি জলের অভাব, ক্রমবর্ধমান জনসংখ্যা জনসংখ্যার সমস্যা, অরণ্য ধ্বংস। তাহলে এখান থেকে ক্রমবর্ধমান জনসংখ্যার সংখ্যা এটা তোমাদের এগুলোর সাথে হবে। পরবর্তী প্রশ্ন তাহলে এটা হবে। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয় জীববৈচিত্র্যের হটস্পটের একটি বৈশিষ্ট্য লেখো। তাহলে এটা তোমরা লিখবে, জীববৈচিত্র্যের হটস্পট এর বৈশিষ্ট্য লিখবে, এই অঞ্চলে স্থানিক প্রজাতির সংখ্যা খুব বেশি থাকে এবং একই সাথে এই অঞ্চলগুলি বর্তমানে বিপন্নতার মুখে থাকে। এটা হলো। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা আছে কি, নিচের বাক্যগুলো সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। তাহলে প্রথম যে প্রশ্ন সেটা এখানে দেওয়া আছে দেখো যে নিউরনের নিউরিলেমা স্থানে স্থানে বিপন্ন হয়ে র্যানভিয়ারে পর্ব গঠন করে, এটা এখানে তোমাদের সত্য বলা আছে। পরবর্তী প্রশ্ন, প্রাণী কোষের কোষ বিভাজনের সময় অ্যাস্ট্রাল রশ্মি থাকে অ্যাস্ট্রাল রশ্মি থেকে বেমতন্তু গঠিত হয়, এটা সত্য বলা আছে। পরবর্তী প্রশ্ন, পিতা হলো হোমোগ্যামেটিক প্রকৃতির, তাহলে এটা এখানে মিথ্যা বলা আছে। জীবনের জৈব রাসায়নিক উৎপত্তি সংক্রান্ত মিলার ও উরের পরীক্ষায় মিথেন, অ্যামোনিয়া ও নাইট্রোজেন গ্যাস ব্যবহার করেছিলেন, তাহলে এটা এখানে আমাদের ভুল বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন দেখো, এসও টু এবং এনএইচ থ্রি হলো দুটি গ্রিনহাউস গ্যাস, এটা এখানে ভুল বলা হয়েছে। তার পরবর্তী প্রশ্ন সেটা কি, ফ্লেক্সর পেশি পরস্পর অবস্থিত দুটি অস্থিকে কাছাকাছি আসতে সাহায্য করে, এটা ঠিক বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন বিভাগ গ, তিনের দাগের প্রশ্ন, সেটা দুই নম্বর করে দেওয়া, বারোটা প্রশ্ন দেওয়া আছে, চব্বিশ নম্বর, এগুলো নেক্সট পেজে আলোচনা করব। তো এই সতেরোটা প্রশ্ন এখানে আছে। তো এই এই যে প্রশ্ন উত্তরের পিডিএফ পেতে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো, সেখান থেকে তোমরা পিডিএফগুলো নিতে পারবে। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা আছে, প্রথম প্রশ্ন, হরমোন ও স্নায়ুতন্ত্রের কার্যপদ্ধতি দুটি পার্থক্য লেখো। হরমোন ও স্নায়ুতন্ত্র তাদের যে এখানে পার্থক্য লিখবে। কৃত্রিম উদ্ভিদ হরমোনের কৃষিকার্যে দুটি ব্যবহার লেখো। ফল উৎপাদন, আগাছা নিয়ন্ত্রণ এগুলো লিখবে। থাইরক্সিন হরমোনের দুটি প্রধান কাজ লেখো এবং প্রতিবর্ত ক্রিয়া কীভাবে মানুষের প্রাত্যহিক জীবনে সাহায্য করে দুটি উদাহরণের সাহায্যে বুঝিয়ে দাও। এবং পরবর্তী প্রশ্ন দেখো, কোষচক্রের দশাগুলি শব্দছকের মাধ্যমে দেখাও। তার পরবর্তী আছে দেখো, মাইটোসিস ও মিয়োসিস কোষ বিভাজনের মধ্যে পার্থক্য লেখো, ক্রোমোজোম সংখ্যা এবং উৎপন্ন অপত্য কোষের সংখ্যা, তাহলে এই দুটোর উপর ভিত্তি করে পার্থক্য লিখবে। একটি একটি ফানের জনুক্রম পর্যায়চিত্রের মাধ্যমে দেখাও। মানবদেহে বা বংশানুক্রমিকভাবে সঞ্চারিত প্রকরণ দুটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। তার পরবর্তী প্রশ্ন, মানুষের লিঙ্গ নির্ধারণ কিভাবে হয় তা একটি ক্রসের সাহায্যে দেখাও। তার পরবর্তী প্রশ্ন, নিষ্ক্রিয় অঙ্গ বলতে কী বোঝো, মানুষের একটি নিষ্ক্রিয় অঙ্গের নাম তোমরা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, অভিব্যক্তিতে জীবাশ্ম দুটি তাৎপর্য লেখো। তার পরবর্তী প্রশ্ন, মানুষের ক্রিয়াকলাপের ফলে এন টু চক্র ব্যাহত হচ্ছে দুটি ঘটনা উল্লেখ করো। বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ ঘটলে স্থানীয় জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হয় দুটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। তার পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে, মানুষের ফুসফুসের ক্যান্সারের একটি কারণ ও একটি উপসর্গ তোমরা লেখো। পরবর্তী লিখবে। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে যে গির অরণ্যে সিংহের সংখ্যা বাড়ানোর জন্য দুটি সংরক্ষণ সংক্রান্ত পদক্ষেপ প্রস্তাব করো। এর পরবর্তী যে প্রশ্ন বলা হয়েছে দেখো যে অ্যাসিড বৃষ্টিজাত দুটি ক্ষতি উল্লেখ করো।
তাহলে অ্যাসিড বৃষ্টির জন্য যে দুটি ক্ষতি সেটা লিখবে। এর পরবর্তী প্রশ্ন, বৃদ্ধি ও বিকাশের দুটি পার্থক্য, তাহলে বৃদ্ধি এবং বিকাশের মধ্যে প্রকৃতি সময়কালের উপর ভিত্তি করে পার্থক্য লিখবে। তাহলে আমাদের এখানে যে প্রশ্নগুলো ছিল দেখো, জীবন বিজ্ঞানের যে প্রশ্নগুলো ছিল এই পেজের, সেটা আমরা আলোচনা করলাম আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে। বিভাগ ক খ এবং গ এর মধ্যে যে প্রশ্নগুলো ছিল এক নম্বর এবং দুই নম্বর, অর্থাৎ এমসিকিউ এবং এমসিকিউ প্রশ্নগুলো। তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে ভিডিওটা, অবশ্যই লাইক করবে, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর পরবর্তী পেজগুলো প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.